আমি মা বোনদের জন্য বলবো, ওয়াজ শোনা আপনাদের জন্য মোস্তাহাব। আপনি যদি ওয়াজ না শোনেন সারা জীবন একটা পাপও হবে না, একটা পাপও হবে না। কিন্তু ওয়াজ শুনবার এসে পরপুরুষ যদি আপনাকে সোপা খোপা দেখে তাহলে কবিরা গুনাহ হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মেয়েরা ঘরের মধ্যে থাকো। কার কথা? ঘরের মধ্যে, ঘরের মধ্যে, বাইরে আসা চলবি না। যদি কোনো প্রয়োজনে বাইরে আসো তাহলে ঘরের পরিবেশ নিয়ে, হেজাব নিয়ে, পর্দা নিয়ে তোমাদের চলতে হবে। বেপর্দা হয়ে কোনো নারীদের চলা চলবে। সম্মানিত মা বোনদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি। আমার মা বোনদের জন্য কিছু ওয়াজ করবো ইনশাল্লাহ। মা বোনদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, পলাশবাড়ির বাবাজিরা কেমন আছেন? আমি কেমন আছি? উপায় নাই রে, উপায় নাই রে বাংলার মানুষ, উপায় নাই। আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। সকলে একটু আমার সঙ্গে সুর করে বলো তো, এই সাদা কালার থাকে এটা ভালো না? এই সাদা কালা গান বাদাম বাদাম তার চাইতে ভালো না? তাহলে একটু গলা ছাড়া বলো, উপায় নাই রে, উপায় নাই রে বাংলার মানুষ, উপায় নাই, আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। আল্লাহ রাসূল বলেছেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, যে অবস্থায় থাকো না কেন সর্ব অবস্থায় আল্লাহর শুকুর আদায় করতে হবে, এটাই হলো বান্দার হক। আর এই মুহূর্তে আপনারা এমন একটা জায়গায় বসেছেন, সে জায়গাটাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাহ। জোরে কোন রিয়াজুল, রিয়াজুল জান্নাহ মানে কি? বেহেশতের অংশ। তাহলে বেহেশতের অংশের ভিতরে কিছু সময় কোরআনের তাফসীর শোনার নিয়তে যে আল্লাহ আমাদেরকে কবুল করলেন, আপনারা বলেন তো সে আল্লাহ আমাদের উপরে এই মুহূর্তে খুশি না বেজার? সুবহানাল্লাহ। কোন মুহূর্তের জন্য আল্লাহ যদি বান্দা বান্দির উপর খুশি হয়, বুঝতে হবে ওই বান্দা বান্দি আল্লাহ রহমতের চাদরে আবৃত হয়ে গেছে। এ কারণে আমরা সকলে জবান খুলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? এখন আমার প্রশ্ন হলো, কেন করলাম? আল্লাহ আমাকে কি দিল? আমরা আল্লাহর কাম করি, আমরা বাড়িতে থাকতে পারি না। শয়তানের কাম যারা করে সারা রাত ঘুম পাড়ে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ আমাকে কি দিল? আমাদেরকে পুলিশ খোঁজে, এই শালা বেতমিজদের পুলিশ খোঁজে না। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কি দিছে? এরপরে আমরা আল্লাহর প্রশংসা কেন করতেছি? এই প্রশংসা করার এক নম্বর কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে রুহের জগতে আমাদের রুহুকে পছন্দ করে মুসলমানের ঘরে কবুল করেছে। দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আল্লাহ যদি আমাদের হিন্দুর ঘরে পাঠাতো কি করতেন আপনি? চিন্তা করতে হবে না। আল্লাহ যদি আমাদেরকে ইহুদির ঘরে প্রেরণ করত, বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে প্রেরণ করত, আমাদের করাই কিছুই ছিল না। কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে কবুল করে আল্লাহ বললেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আর এটা শুনে আপনারা চুপ করে থাকলেন, আপনারা কিছুই কভার পারেন না, মাথা নষ্ট রে। খালি পলাশ বাড়ি না হয় অন্য জায়গা হলে সবাই বলতো আল্লাহু আকবার, হ্যাঁ সবাই বলতো। কারণ বাংলাদেশে আল্লাহ আকবার নিয়ে একটু বিব্রত অবস্থায় আছে। চিটাগাঙ্গের এক বিএনপির সমাবেশে হুম্মাম কাদের চৌধুরী, ওর বাপক তো বর্তমান সরকার ফাঁসি দিছে, তোর এখন কথা ঠিক কিনা? ওর মধ্যে কিন্তু আলাদা একটা তেজ আছে, তেজ যদিও বিএনপি করে কিন্তু ওদের রক্তের মধ্যে গরম। লক্ষাধিক মানুষের সামনে বলেছেন নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ও খেয়ালই করেনি যে এটা বিএনপির সমাবেশ। আর বিএনপি যারা সামনে দাঁড়াইছিল ওরাও খেয়াল করেনি যে আমরা বিএনপি করি, কারণ আল্লাহ আকবার বলার সময় আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি চলবে না, ইমাম যাদের আছে তাদের আল্লাহ আকবার বলতেই হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, নবীকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন আমার তাকবীর দাও। আর কোরআন শরীফ যখন বক্তা তেলাওয়াত করে তখন কি হয়? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
বাড়ে না কমে? ইমান বাড়ে না কমে? ইমান বাড়ার লক্ষণ কি? আপনি সারা জীবন যদি সুবহানাল্লাহ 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 জিকির করেন, শয়তান আপনার কাছেই বসে থাকবে। মাঝে মধ্যে শয়তান আপনার গাও টিপে দিবে, সুবহানাল্লাহ। সারা জীবন যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করেন, শয়তান আপনার কাছ থেকে নড়বে না। কিন্তু কোন কর্মে যদি আল্লাহু আকবার জিকির ধরেন, শয়তান এত জোরে দৌড় মারবে, ওর পাশা দিয়া বাতাস বার হইয়া যাবে। তাহলে আল্লাহু আকবারে খুশি, আল্লাহ বেজারকে। বর্তমানে যাদের মধ্যে শয়তানি আছে, শয়তানের দল করে, এরা আবার বিব্রত হয়। বিব্রত হয়ে বলে এরা তো আমাকে স্লোগান না। তা আপনারা কি সেই বিব্রত দলের মধ্যে পড়ছেন নাকি? হ্যাঁ, তাহলে যখনই কোরআনের আয়াত তেলাওয়াত হবে ফাঁকে ফাঁকে আমরা জবান খুলে কি বলবো? আল্লাহু আকবার। জোরে বলেন কি বলবো? তো আল্লাহ তাআলা বলতেছেন অমাইয়াবো তাগি, খুব খেয়াল করবেন, অমাইয়াবো তাগি গয়রাল ইসলাম। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবী এরকম হাত ধরে আছে, আমার দিকে তাকান। এবার মায়েদের ওয়াজ শুরু হলো, কয় মিনিট? চার মিনিট। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর হাত ধরে কাঁদতেছে। রাসূল ঘুম থেকে চেতন পেয়ে বলে, খাদিজা কান্দেন কেন? বলে কান্দার কারণ হলো যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হবে, আপনি বলেন তো নবী আমার কোনো খুশির খবর আছে কিনা? রাসূল বললেন, খাদিজা আপনার জন্য খুশির খবর হলো এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আবার দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আপনারা জানেন যে দশটা সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়া আশারে আশারে মুবাশশারা, দশজন আছে না নাই? রাসূল বললেন পুরুষের মধ্যে এক নম্বর জান্নাতে হলো আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর জান্নাতে হলো খাদিজাতুল কুবরা। সঙ্গে সঙ্গে মা খাদিজা দাঁড়ায় মুসকি মুসকি হাসতেছে, সেই হাসি। রাসূল বলে খাদিজা হাসো, এলে আমার চলে না, এলে চলে না। খাদিজা হাসো কেন? বলে হাসার কারণ হলো আমি এক নম্বর জান্নাতি, এই জন্য আনন্দে একটু হাসতেছি। আল্লাহ রাসূল কিন্তু যখন ঘরের মধ্যে থাকে তখন কিন্তু নবী হিসাবে থাকে না, তখন স্বামী হিসাবে থাকে। সুবহানাল্লাহ খান। আমরা ঘরের মধ্যে গেলে আমরা ঘরের মধ্যে গেলে অনেক সময় হুজুর হিসাবে থাকি। ভোগ বলে আমাকে বউ খালি দৌড়ায়, এটা হুজুর না শালা শয়তান রে।
আল্লাহ রাসূল যখন ঘরের মধ্যে থাকতেন নবী হিসাবে না, উম্মাহাতুল মুমিনিন আয়েশা মিষ্টি লাউ কাটতে পারতেছে না, রাসূল নিজে কেটে দিলেন। আয়েশা তরকারি বাড়তেছেন, রাসূল মশকে করে পানি নিয়ে আসতেছেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী। রাসূল বললেন, আমি নবী হলাম বাহিরে, ঘরের মধ্যে স্বামী, কিসের নবী রে? সুবহানাল্লাহ। তখন খাদিজাকে আল্লাহ নবী বলতেছেন, খাদিজা আপনি যদি এক নম্বর জান্নাতি হন তাহলে দুই নম্বর কে হলে ভালো হয়? দুই নম্বরে মেয়েকে জান্নাতি হলে ভালো হয়। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এক নম্বর হয়ে গেলাম তাহলে দুই নম্বর আল্লাহ যেন ফাতেমাকে দেয়। পুরুষের মধ্যে দুই নম্বর হলো ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী। তো মেয়েদের মধ্যে খাদিজা হলো এক নম্বর, ফাতেমা হবে দুই নম্বর। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আপনার তো আরো তিনটা মেয়ে আছে, রোকেয়া, জয়নাব, কুলসুমা, আপনি সেই তিনটা মেয়ের নাম বলে না বলে আপনি ফাতেমার নাম কেন বলতেছেন? খাদিজা বলে, হুজুর আপনি হলেন বাবা, আপনি বুঝতে পারবেন না কোন সন্তান ভালো বেশি, এটা বাবা জানে না, এটা জানে তার মা। বাবাই আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই যতন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সুবহানাল্লাহ হবেন না? এই যে ঘুরতেছে যারা, এই যারা ঘুরতেছে, মনে করেন আপনারা এখানে বসে আছেন, এই যে ঘুরতেছে বসতেছে না, একবার আসছে একবার যাচ্ছে, আপনার বলেন তো এরকম করার কারণ কি? না না, ওরা যখন মায়ের পেটে আসিল তখন মাও পেট উঠলে গোটা পাড়া ঘুরেছে, ওই পেটের মধ্যেই ঘুরুনি বেড়াম পাচ্ছে, ওই কোনো জায়গায় ধৈর্য নিয়ে বসে থাকতে পারবে না। আপনি জানেন যে নামাজের আজান দিলে কতকগুলো মুসলমান ঘাড় কাত করে যায় কেন? ওরা নামাজ কেন পড়ে না? না পড়ার কারণ হলো, শোনেন, পাঁচ মাস বয়স বাচ্চার পেটে হয়েছে, মা রুকুর থেকে যখন শেষ দাঁত গেছে, ফেরেশতা কয় আল্লাহ রুকুর থেকে শেষ দাঁত গেল, পেটের মধ্যে বাচ্চাদের চাপ খেলো। আল্লাহ কয় চাপ খায় নাই, মা নামাজ পড়তেছে, পেটের বাচ্চাকেও নামাজের শিক্ষা দিচ্ছে। জোরে কেন সুবহানাল্লাহ। তাই রে, কার কাজ করে যায় যখন মায়ের পেটে আসলো, ওই মা নামাজ পড়েনি তো। এই জন্য একটা খ্রিস্টান লেফোনিয়াল বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও, ভালো একটা মায়ের দরকার, মা মা। খাদিজা বলতেছে আমার চারটা মেয়ের ভিতরে ফাতেমা হলো এক নম্বর, এই জন্য ফাতেমাকে আল্লাহ যেন দুই নম্বর জান্নাতে ঘোষণা করে। রাসূল মুসকে মুসকে হাসের বলে, খাদিজা আপনার ফাতেমা তো জান্নাতে নয়, আপনার ফাতেমা তো জান্নাতে নয়। খাদিজা চমকে বলে, নবী গো, ফাতেমা যদি জান্নাতে না হয় তাহলে ফাতেমার খবর কি? রাসূল বললেন, জান্নাতি নারীদের নেত্রী। আপনারা তো সুবহানাল্লাহ বলেন, কিন্তু খাদিজা খাদিজা সুবহানাল্লাহ কবি। খাদিজা বলতে যে হুজুর পাল্টা দেন, পাল্টা দেন, আমি হব জান্নাতি নারীদের নেত্রী আর ফাতেমা হবে এক নম্বর জান্নাতি। আল্লাহ রাসূল বলে খাদিজা এটা কি মামা বাড়ির মোয়া? আমি খালি ঘোষণা করতেছি রে, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তুমি এক নম্বর জান্নাতি এটা ঠিক আছে, আর ফাতেমা হবে জান্নাতি নারীদের নেত্রী, তো তোমারই তো মেয়ে, অসুবিধা কি? খাদিজা বলতে যে হুজুর আপনারা মরদ মানুষেরা সহ্য করার পারলেও আমরা মেয়ে মানুষেরা পারি না, কারণ মেয়ে মানুষের চরিত্র হলো কাউকে ওপর থাকবার দিবি না, দরকার হলে দেশত পচে মরুক কিন্তু বিদেশে চিকিৎসা করবার যাবার দিবি না। জোরে কোন কথা ঠিক কি না? কারণ জানে আমি প্রধানমন্ত্রী থাকলে ওইটা সাইজ করা লাগবে, ওটা যদি আবার সাইজ হয় তাহলে আমি সাইজ হয়ে যাবো, দরকার নাই রে। আয় আয় আয়, একই বাড়ির মধ্যে দুটা যদি হয়, শোনেন আমার বড় মেয়ে মাছের তরকারি পাক করে দিছে, মেয়ে আমার সামনে ঘুরতেছে, আমি খালি বলতেছি কি সুন্দর পাক করছে মেয়েটা আমার, মেয়েটা আর এক টুকরা মাছ দেয়, তাকাই দেখো আর মাও খালি গাল ফুলে বসে আছে। আর বলে কি হলো তোমার, কি হলো? বলে খালি মেয়ের হাতে পাক ভালো, আমার হাতের পাক ভালো না। আমি এরা কি জাত রে, মেয়ের প্রশংসা করলে মা সহ্য করতে পারে না। এই জাতের নাম হলো নারী জাত। জোরে কোন কি জাত? আরো জোরে। মেয়েরা বলতেছে ওয়াজ আমাকে না করাই ভালো, এই হুজুরকে আমাকে ওয়াজ ধরল রে। খাদিজা বলেন এ রাসূলুল্লাহ, কোন আমলের কারণে, কোন আমলের কারণে আল্লাহ খাদিজাকে বাদ দিয়া ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যতক্ষণ আপনি না বলবেন আমি খাদিজা আপনার হাত ছাড়বো না। আমি হলাম কি এক নম্বর জান্নাতি। খুব খুব খেয়াল করবেন, খাদিজা কয় নম্বর? সমস্ত সম্পদ আল্লাহ রাস্তায় দিয়ে দিচ্ছে, সর্বপ্রথম ঈমান গ্রহণ করেছি, এরপরে আমি এক নম্বর জান্নাতি। কোন আমল ফাতেমা করলো যার কারণে আল্লাহ তাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা না বলা পর্যন্ত হাত ছাড়বো না। রাসূল বললেন খাদিজা তাহলে আপনাকে দুইটা প্রশ্ন কর, এই দুইটা প্রশ্নের উত্তর যদি দিবার পারেন, এক নম্বর প্রশ্ন হলো আপনি বলেন তো খাদিজা কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছেন? খাদিজা বলতেছে পঁচপান্ন বছর বয়সে। রাসূল বলে খাদিজা ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতেছে আমি কাফের ছিলাম। রাসূল কয় খাদিজা আপনার জীবনের পঁচপান্ন বছর আপনি কুফুরে হালে কাটাইছেন, আপনি এখন বলেন তো আপনার ফাতেমা কত বছর কুফুরে হালে কাটাইছে? খাদিজা বলতেছে জান্নাতি জান্নাতি, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে। এখন বলেন তো এক নম্বরে কে জিতলো?
রাসূল বলে, খাদিজা, দুই নম্বর প্রশ্ন হলো আপনার মুখের ঢপ কেমন, আপনার নাকের সাইজ কেমন, আপনার গায়ের সাইজ কেমন, গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ দেখিছে। খাদিজা বলে, হুজুর আপনি কি খন, চল্লিশ বছর বয়সে যখন আপনাকে স্বামী বলে স্বীকার করি, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী, হাজার হাজার ব্যবসা আমার ছিল, এই ব্যবসা চালাতে গিয়ে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। আমার নাকের সাইজ, মুখের সাইজ, গায়ের রং, দাঁতের চেহারা দুনিয়ার বহু পুরুষ জানে। আল্লাহ রাসূল বলে, খাদিজা এখন আপনি বলেন ফাতেমার নাকের সাইজ কেমন, ফাতেমার মুখের সাইজ কেমন, ফাতেমার গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ জানে। খাদিজা কান্দার বলে, পর্দানিশি পর্দানিশি, আমার ফাতেমা পর্দার ভিতরে জন্ম নিয়েছে। রাসূল কান্দার বলে, খাদিজা আপনি মা হয়ে বলতেছেন পর্দার মধ্যে জন্ম নিয়েছে, আমি বাবা হিসাবে বলতেছি ফাতেমা পর্দার মধ্যে বড় হবে। এমনকি ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় নিবে, হযরত আলী কবর দেওয়ার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি ফাতেমার প্রতি খুশি হয়ে গেছি, আল্লাহ তুমি খুশি হয়ে যাও। এই বলে যখন তাকায় দেখে সামনে পুরাতন কয়েকটা কবর দেখতে পাই, এই মাত্র ফাতেমার কবর দিল, সেই কবর গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি আলী দৌড়ায় বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর কে যেন বলতেছে, আলী রে আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরকে কিয়ামত পর্যন্ত পর্দা করেছি। শুধু পর্দা করার কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। সুবহানাল্লাহ। খান আমার মায়েরা যারা ওয়াজ শুনতেছেন, আপনাকে এক নম্বর আমল হচ্ছে পর্দা। দরকার এক নম্বর আমল কি?